আজকের গল্প মা দূর্গা কোথায় থাকেন, লিখেছেন আমাদের সকলের প্রিয় সাহিত্যিক সুজান মিঠি। আশ্বিনের শারদ মেঘ পেঁজা তুলো ভাসিয়ে খেলে বেড়ায় বেশ। মেঘের সঙ্গে খেলতে আসে বাতাস, তাকে উড়িয়ে নিয়ে যায় কাশের মাথায়। নদীর জলে টুক করে স্নান করে নেয় সে মেঘের ছায়া। ঘরে ঘরে খুশির ঢেউ ওঠে, মণ্ডপে মণ্ডপে প্রতিমা আসে, ঢাকে কাঠি পড়ে। মা, জেঠিমা নাড়ু, সন্দেশ আরও কত কি বানায়। তারপর রান্নাঘর থেকে বেরিয়ে আসে ঘাম মুছতে মুছতে। বাবা জেঠুর দিকে তাকিয়ে ছুড়ে দেয় দীর্ঘশ্বাস, অভিযোগ, সেই তো বাড়ির সবার সব কিছু এলো, আমার বেলায় ফাঁকি। একটা জামদানির শখ ছিল, তাও হলো না। ভাই বোন আমি, আমরা সবাই গুনে গুনে সাজিয়ে রাখি অনেক আগেই। ষষ্ঠীর সকালে একটা, সপ্তমীর বিকেলে, অষ্টমীর সন্ধি পুজোয়, দাদার নতুন মোবাইল চাই পুজোয়, কাকা একটা মোটর বাইক, ভাইয়ের ব্র্যান্ডেড জুতো, আমার নতুন ডিজাইনের দামি জামা, প্রতিমার গায়ে চাই দামি সাজ, মণ্ডপে মণ্ডপে নামি প্রতিযোগিতা, কাচের গ্লাস, নারকেলের দড়ি, পাথর, আলো, আরও কত কি। ফুচকায় ঝাল বেশি, আইসক্রিমে ঠান্ডা, ফুরফুরে শারদীয়া বাতাসে দামি পারফিউম, আর চকচকে আলোর নিচে ঘন অন্ধকার, দুটোই বাড়তে থাকে।
পেঁজা মেঘে দূষণ বাড়ে, বিসর্জনে পানীয়ের দোকানে ভিড় বাড়ে, নদীতে বুদবুদের থেকেও আলো বাড়ে। হই হই করে পুজো করা দেবী দুর্গার গায়ের মাটি জলে গুলতে গুলতে পরদিন নদীর পাড়ে কাঠামোরা জড়ো হয়। ন্যাংটা পুটোদের হাসি বাড়ে। ওরা ভ্যাবলা চোখে মণ্ডপের সামনে যাকে দুহাত তুলে প্রণাম করতে গিয়ে খেয়ে এসেছে ধাক্কা, যা পালা হতচ্ছাড়া দল, সেই চোখে জয় করার প্রবল আনন্দ বাড়ে। দেদার সুখ ছিল যে বাতাসে, সে ভারী অবাক হয়। কাশও বিষণ্ণ হয়ে জিজ্ঞেস করে শিউলিকে, এ কেমন খুশি ওদের? মহামায়া আলতা পেরে শাড়ি পরে নেমে আসে আমার স্বপ্নে। আমায় জিজ্ঞেস করে, হ্যাঁ রে বাছা, জানিস কেন এই শরতে আমার পুজো হয়? আমি, ভাই, বোন সবাই চুপ করে থাকি স্বপ্নের পাঠশালায়। হাত তোলে ওই কাঠামো তুলে আনা ছেলে হাবু, যে আবার ওই কাঠামোর গায়ে মাটি লেপে চুপি চুপি বলে, আমি জানি, আমি জানি, বলবো? মা দুর্গা বলে, বলো তো দেখি কেন? সে কাদামাখা গায়ে এক মুখ হাসতে হাসতে বলে, বারে, শরতের হাওয়ায় যে মা দুর্গার গন্ধ থাকে তাও জানো না? স্বপ্ন ভেঙে আমি মাকে জড়িয়ে জিজ্ঞেস করি, মা, মা দুর্গা কোথায় থাকেন গো মা? ওই প্যান্ডেলের ডিজাইনে, নতুন জামায়, নাকি ওই হাবুদের পাড়ার বাতাসে?
আমার এই গল্প পাঠ আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু আনন্দ দিয়ে থাকে, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।